তোমাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা ভূমিকম্প নিয়ে কিছু কথা বলবো। তাহলে ভূমিকম্প সম্পর্কে আমরা কম বেশি সবাই পরিচিত। এই ভূমিকম্প আমরা একটা প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগকে বুঝে থাকি। কোনো এলাকায় যদি ভূমিকম্পের পরিমাণ কম হয়ে থাকে তাহলে সে এলাকায় ভূমি ক্ষয়ক্ষতির পরিমাণটাও কম হয়ে থাকে। আর ভূমিকম্পের মাত্রা যদি বেশি হয় তাহলে সেই এলাকার ক্ষয়ক্ষতির পরিমাণটা বেশি হয়ে থাকে। তাহলে আমরা এই সর্বপ্রথম এই চার্লস ফার্নিস রিক্টার এই ভূমিকম্পের পরিমাপ করেছিলেন। আর এই ভূমিকম্পের পরিমাপটা করেছিলেন এই লগারিদমের সূত্রের সাহায্যে। লগারিদমের সূত্রের সাহায্যে তিনি ভূমিকম্পের পরিমাপ করেছিলেন। আর যে যন্ত্রের সাহায্যে তিনি ভূমিকম্পের পরিমাপ করেছিলেন সেই যন্ত্রের নামটা হচ্ছে সিসমোগ্রাফ। আর সিসমোগ্রাফ যন্ত্রের যে স্কেলটা ব্যবহার করা হয় সেই স্কেলকে বলা হয় চার্লস ফার্নিস চার্লস ফার্নিস রিক্টারের নাম অনুসারে রিক্টার স্কেল। অর্থাৎ রিক্টার রিক্টার স্কেলের সাহায্যে আমরা ভূমিকম্পের পরিমাপ করে ভূমিকম্পের মাত্রা পরিমাপ করে থাকি। তাহলে দেখো যে সূত্রের সাহায্যে আমরা ভূমিকম্পের পরিমাপটা করে থাকি, সূত্রটা কি? আর সমান সমান টেন ভিত্তিক log I by S. তাহলে আরটারে কি বলি? আরটার আমরা বলি ভূমিকম্পের মাত্রা, কত কত মাত্রা ভূমিকম্পটা হয়েছে। তাহলে আর দ্বারা আমরা বুঝবো ভূমিকম্পের মাত্রা। আর এই আই দ্বারা বুঝি হচ্ছে তীব্রতা, অর্থাৎ যেখানে ভূমিকম্পটা উৎপন্ন হয়েছে এই উৎপন্ন স্থল থেকে চারদিকে একশো কিলোমিটার বিস্তৃত হয়ে ওই ভূমিকম্পের তীব্রতা বজায় থাকে। এই ভূমিকম্পের তীব্রতাটাকে আমরা আই দ্বারা প্রকাশ করি। আর এই এস দ্বারা ভূমিকম্পের আদর্শ তীব্রতাকে প্রকাশ করা হয়। ভূমিকম্পের আদর্শ তীব্রতাকে আমরা এস দ্বারা প্রকাশ করি। আর এই আদর্শ তীব্রতার মান জানি আমরা এক মাইক্রন। তাহলে আমরা এই সূত্রের সাহায্যে একটা অঙ্ক সমাধান করব। দেখো সমাধানের প্রশ্নটা কি আছে, রিক্টার স্কেলে পাঁচ মাত্রার চেয়ে ছয় মাত্রার ভূমিকম্প কত গুণ শক্তিশালী, এটা বের করবো আমরা। তাহলে প্রথম আছে পাঁচ মাত্রা। তাহলে পাঁচ মাত্রা ক্ষেত্রে তাহলে পাঁচ মাত্রা ক্ষেত্রে দেখো বের করবো আমরা। তাহলে আর দ্বারা আমরা মাত্রা বুঝি, তাহলে আমরা এখানে ফাইভ লিখলাম, যেহেতু পাঁচ মাত্রা ক্ষেত্রে টেন ভিত্তিক log লিখে দিলাম, টেন ভিত্তিক log লিখলাম। আই দ্বারা আমরা বুঝি হচ্ছে তীব্রতা। তাহলে পাঁচ মাত্রা ক্ষেত্রে তীব্রতা কত হবে? আমরা যেহেতু পাঁচ মাত্রা ভূমিকম্প বের ভূমিকম্প ভূমিকম্প বের করবো, পাঁচ মাত্রা ভূমিকম্প বের করার জন্য যেহেতু আমরা এই I five দিব, যেহেতু আমাদের পাঁচ মাত্রার ভূমিকম্পের তীব্রতাটা কেমন হবে এই জন্য আমরা I five দেবো এখানে, আর এস আমাদের জায়গা থাকবে, আদর্শ তীব্রতাটা যাতে গেল। এখন আমরা এই লগটারে সরাবো। লগটা যদি সরাতে চাই তাহলে আমরা কীভাবে সরাতে পারি? তো এখানে ভিত্তি আছে টেন ভিত্তিক, তাহলে টেনটা যাতে রেখে দিলাম। দেওয়ার পরে দেখো এই সময় এদিকে বাম দিকে যেটা থাকবে সেটা আমাদের সূচক হয়ে যাবে, সূচক হয়ে গেল, এই লগটা উড়ে গেল, টেন এইটুকু লগ উড়ে গেল, থাকতেছে কি আমাদের I S বা I S by sorry I five by S, I five by S.
তাহলে আমরা এটাকে আমরা একটা সমীকরণ করতে পারি, এই একটা সমীকরণ করে দিলাম। একইভাবে আমরা এবার ছয় মাত্রা ভূমিকম্প বের করে নেব সূত্রের সাহায্যে। তাহলে ছয় মাত্রা ভূমিকম্প যদি বের করতে চাই তাহলে এই আর দ্বারা আমরা মাত্রা বুঝি, ভূমিকম্পের মাত্রা। তাহলে আর এর মান হচ্ছে ছয়, আবার আবার তাহলে আমাদের সিক্স মাত্রা ভূমিকম্প হচ্ছে, টেন ভিত্তিক log আমাদের জায়গা থেকে গেল, এই টেন ভিত্তিক লগটা আমাদের যা থেকে গেল, আই আছে, তাহলে তীব্রতা কত হবে, কত মাত্রা ভূমিকম্পের ক্ষেত্রে, ছয় মাত্রা ভূমিকম্পের ক্ষেত্রে। তাহলে আই এখানে আমরা সিক্স লিখবো, আর এসটা আমাদের যা থাকবে, এস দ্বারা আমরা কি বুঝি, আদর্শ তীব্রতা, মানে ভূমিকম্পের আদর্শ তীব্রতা বুঝি। এখন আমরা এখান থেকে এই লগটাকে সরাবো। লগটাকে যদি সরাতে চাই তাহলে এখানে দেখো ভিত্তি আছে টেন, টেনটা যা টেনটা নিলাম, নেওয়ার পরে দেখো বাম দিকে কি আছে, সমান সমান আগে সিক্স আছে, এই সিক্সটা আমাদের পাওয়ারে চলে গেল। এখন লগটা উঠে গেল, কি থাকতেছে এখানে I six by S থাকলো। এটা সমীকরণ করলাম আমরা দুই। এবার আমরা এই দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দ্বারা ভাগ করব। তাহলে দুই ভাগ এক করে পাই। তাহলে দুই নং সমীকরণকে আমরা এক নং সমীকরণ দ্বারা ভাগ করতেছি। তাহলে দুই নং সমীকরণ আছে কি ten to the power six, আর এক নং সমীকরণ আছে, মানে সমীকরণ যদি ভাগ করতেছি বাম পক্ষকে বাম পক্ষ দ্বারা ভাগ, ডান পক্ষকে ডান পক্ষ দ্বারা ভাগ। তাহলে দুই দুই নং সমীকরণের বাম পক্ষে আছে ten to the power six আছে, আর এক নং সমীকরণের বাম দিকে আছে ten to the power five. এই ten to the power five নিয়ে এলাম সমান সমান। তাহলে ডান দিকে একইভাবে একইভাবে নিয়ে এলাম। তো ডান দিকে তো কি আছে I six by S ভাগ এক নং সমীকরণ ডান দিকে আছে, ডান পক্ষ ডান পক্ষ ভাগ হয়ে যাচ্ছে I five by S. দেখো এবার এখানে ভিত্তি টেন আছে, এখানে ভিত্তি টেন আছে বাম দিকে। ভিত্তি যদি একই হয় সূচকাঙ্কগুলোতে পাওয়ার বিয়োগ হয়ে যায় ভাগের ক্ষেত্রে। তাহলে ভিত্তি যেহেতু টেন, টেন একই আছে, ভাগ অবস্থায় আছে, তাহলে পাওয়ার আমরা বিয়োগ করে দিব। তাহলে দশ ছয় থেকে পাঁচ বিয়োগ করলে হচ্ছে আমাদের এক, তাহলে ছয় বিয়োগ পাঁচ করে দিলাম। আর এটুকু ভাগ অবস্থা আছে, ভাগে যদি গুণ করি আমরা, ভাগকে যদি গুণ করি তাহলে আমাদের ভাগকে গুণ করলে উল্টে যায়, তাহলে উল্টে গেল, এস উপরে গেল, আর আই ফাইভটা আমাদের নিচে চলে আসলো, এটা এটা কেটে গেল। তাহলে ছয় থেকে পাঁচ বিয়োগ করলে হয় এক, এল এক, তাহলে আমাদের থাকতেছে I S sorry I six, I six এর নিচে হচ্ছে I five হচ্ছে। এখন এই টেনের পাওয়ার ইকুয়েশনের মান কত আছে আমরা জানি, এখানে মনে করতেছি ওয়ান ওয়ান, তাহলে ওয়ান দিয়ে যদি আমরা এই I six দিয়ে গুণ করি তাহলে I six যা থেকে গেল, I six I six হলো সমান সমান, আর এই I S দ্বারা I five দ্বারা আমরা এই টেনে গুণ করবো, গুণ করে আসতেছে দশ I five. তাহলে দেখো কি বুঝতেছি আমরা, এই ছয় দ্বারা তো মাত্রা বুঝি, মানে ছয় মাত্রার ভূমিকম্পের তীব্রতা তীব্রতা হবে পাঁচ মাত্রার ভূমিকম্পের তীব্রতার দশ গুণ। তাহলে আমরা কি বুঝলাম এখান থেকে যে রিক্টার স্কেলে দশ মাত্রা পাঁচ মাত্রার চেয়ে ছয় মাত্রার ভূমিকম্পের ভূমিকম্প কত গুণ শক্তিশালী হবে, তাহলে এই পাঁচ মাত্রার চেয়ে ছয় মাত্রার ভূমিকম্পের তীব্রতা দশ গুণ বেশি হবে। আমার এই সম্পূর্ণ ক্লাস দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ক্লাসটার জন্য সকল শিক্ষার্থী দেখতে পায়, তাদের দেখার জন্য তোমরা এই ক্লাসটা অধিক পরিমাণ লাইক কমেন্ট শেয়ার করবে। আবার তোমাদেরকে সম্পূর্ণ ক্লাস দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সামনের ক্লাসে আবার দেখা হবে।